শপথ নিলেন চট্টগ্রামের হাসান জাবেদ নওফেল সহ নতুন মন্ত্রীরা, জনকল্যাণে কাজ করার অঙ্গীকার। ব্যবসায়ীকে মারধরের অভিযোগ, পাহাড়তলী রেলওয়ে বাজারে পিটুনিতে সাবেক ছাত্রলীগ নেতা নিহত। চট্টগ্রামে বেড়েছে ঠান্ডাজনিত রোগের প্রকোপ, এক সপ্তাহে হাসপাতালে ভর্তি ৭,০০০ শিশু। শুভেচ্ছা, আমন্ত্রণ চট্টগ্রাম সেন্টার থেকে বৃহত্তর চট্টগ্রামের সব খবর নিয়ে আপনাদের সাথে থাকবো আমি সোহেলি চাকমা। এতক্ষণ শুনছিলেন ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। টানা তৃতীয়বার প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন শেখ হাসিনা। একই সাথে শপথ নিয়েছেন নবগঠিত মন্ত্রিসভার সদস্যরাও। বঙ্গভবনে বেলা 3:30টার পর শুরু হয় শপথ গ্রহণের আনুষ্ঠানিকতা। প্রথমে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে শপথ পড়ান রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ। পরে শপথ নেন মন্ত্রিসভার ৪৭ জন সদস্য। এদের মধ্যে রয়েছেন পূর্ণমন্ত্রী ২৪ জন, প্রতিমন্ত্রী ১৯ জন এবং উপমন্ত্রী ৩ জন। এবারের মন্ত্রিসভায় বৃহত্তর চট্টগ্রাম থেকে স্থান পেয়েছেন ডক্টর হাসান মাহমুদ, সাইফুজ্জামান চৌধুরী জাবেদ, বীর বাহাদুর ও মহিবুল হাসান চৌধুরী নওফেল। শপথের পর তারা জনকল্যাণে কাজ করার প্রত্যয়ের কথা জানান।
পালন করিব। আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস স্বাক্ষর করছেন। আমি
আমি শেখ হাসিনা
সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে
সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে
আমি আইন অনুযায়ী
আমি আইন অনুযায়ী
সরকারের প্রধানমন্ত্রী পদের কর্তব্য
সরকারের প্রধানমন্ত্রী পদের কর্তব্য
বিশ্বস্ততার সহিত পালন করিব।
বিশ্বস্ততার সহিত পালন করিব।
আমি বাংলাদেশের প্রতি
আমি বাংলাদেশের প্রতি
অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব।
অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব।
এক ব্যবসায়ীকে মারধরের জেরে চট্টগ্রামে পিটুনিতে মারা গেছে সাবেক এক ছাত্রলীগ নেতা। সকালে পাহাড়তলী রেলওয়ে বাজারে ঘটনাটি ঘটে। চাঁদাবাজিকে কেন্দ্র করে এই ঘটনা বলে দাবি ব্যবসায়ীদের। পরে চাঁদাবাজির প্রতিবাদে প্রায় ২ ঘণ্টা দোকানপাট বন্ধ রাখেন ব্যবসায়ীরা।
চট্টগ্রাম নগরীর পাহাড়তলী রেলওয়ে বাজার, সেখানে গণপিটুনির এই ঘটনাটি ঘটে সোমবার সকাল 10:15টার দিকে।
ব্যবসায়ীদের অভিযোগ, চাঁদা দাবি করে না পেয়ে ব্যবসায়ী ওসমানের মাথা ফাটিয়ে দেয় সাবেক ছাত্রলীগ নেতা মহিউদ্দিন সোহেল ও তার সহযোগীরা। এ সময় ক্ষুব্ধ ব্যবসায়ীরা সংগঠিত হয়ে সোহেলকে ধরে গণপিটুনি দেয়।
আজকে যখন চাঁদাবাজি করতে গেছে ওই রোডে, তখন আমাদের একজন ব্যবসায়ী প্রতিবাদ করতে গেছে, প্রতিবাদ করছে, ওনাকে মারি মাথা ফাটা দিয়েছে ওসমান খান। মাথা ফাটা এখন কলোনিবাসী সবাই দেখছে, ঘটনা করছে পাহাড়তলী এরিয়ার বাইরে মসজিদ যেখানে করছে। তখন ওনাকে যাওয়ার পরে এদিকে যখন বাজার ব্যবসায়ীরা জানতে পারছে যে, তখন ব্যবসায়ীরা ক্ষুব্ধ, আজকে মাস মাস এক বছর ধরে এরকম করতে, তখন ব্যবসায়ীরা সবাই গেছে, কলোনির লোকজন গেছে, সাধারণ পাবলিক গেছে, গণপিটুনি দিছে।
খবর পেয়ে ঘটনাস্থলে যায় পুলিশের টিম। নিহত সোহেলের বিরুদ্ধে নানা অভিযোগ রয়েছে বলে জানান ডবলমুরিং থানার ওসি। তবে সোহেলের অনুসারীদের দাবি, তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে।
উত্তেজিত জনতাকে শান্ত করার চেষ্টা করি এবং ঘটনাস্থলে দুইজন আহত লোককে উদ্ধার করে আমরা চট্টগ্রাম মেডিকেল কলেজে চিকিৎসার জন্য প্রেরণ করি। পরবর্তীতে জানতে পারি চিকিৎসাধীন অবস্থায় জনৈক মহিউদ্দিন সোহেল নামে একজন মৃত্যুবরণ করেছে। এখানে লোকাল স্থানীয় ছেলে, এতটুকুই আমরা জানি, এবং তার লোকাল রেপুটেশন খুব ভালো বলে এলাকার কেউই বলে নাই।
ঘটনার পরপরই বাজারের সব দোকানপাট বন্ধ করে দেন ব্যবসায়ীরা। প্রায় 12:30 পর্যন্ত বন্ধ থাকে দোকানপাট। ব্যবসায়ীদের অভিযোগ, দীর্ঘদিন ধরে রাজনৈতিক পরিচয়ে স্থানীয় কিছু সন্ত্রাসী চাঁদাবাজি করে আসছে এই বাজারে।
একটা ক্লাব ছিল, ওইখানে আড্ডা দিত কিছু পোলাপাইন নিয়ে। অনেক ব্যবসায়ীদেরকে উনি নাকি ওই ওনার ঘরে নিয়ে বসে রাখতো, ইয়োবা দিয়ে অস্ত্র দিয়ে বলতেছে চাঁদা দাও, যদি না দিয়ে তোমাকে চালান দিব। কিন্তু এই ধরনের প্রকাশ্য না, নীরবে ও গুটি কয়েকজন ব্যবসায়ী যারা মানে খুব অসহায় মানুষগুলা, এদের থেকে এই কাজগুলি করতো।
পাহাড়তলী চাল বাজারের অদূরে এই রেলওয়ে বাজারে দোকানপাট রয়েছে 1000-এর বেশি। Imdadul Haque, channel 24, Chattogram.
শীতের তীব্রতা বাড়ার সাথে চট্টগ্রামে বেড়েছে শিশুদের ঠান্ডাজনিত রোগে আক্রান্তের সংখ্যা। গত এক সপ্তাহে হাসপাতালগুলোতে ভর্তি হয়েছে ৭,০০০ শিশু, যাদের বেশিরভাগের বয়স ৫ বছরের নিচে। চিকিৎসকরা বলছেন, শিশুদের উষ্ণ পরিবেশে রাখার পাশাপাশি গুরুত্ব দিতে হবে তাদের খাবারে।
শীতের তীব্রতা যতই বাড়ছে, চট্টগ্রামে বাড়ছে ঠান্ডাজনিত রোগে আক্রান্তের সংখ্যা। গেল কয়েকদিনে চট্টগ্রাম নগরীর সরকারি বেসরকারি হাসপাতালগুলোতে ভর্তি হয়েছে ডায়রিয়া এবং নিউমোনিয়ায় আক্রান্ত অনেক শিশু, যাদের বয়স ৫ বছর বা তার নিচে। তবে ২ বছরের কম বয়সী শিশুর সংখ্যাই বেশি।
ঠান্ডা লাগার কারণে কসমিকে নেওয়ার পর বলতেছে এই মেডিকেলে নিয়ে আসেন। এখন মেডিকেল নেওয়ার পর একটু ভালো লাগতেছে।
কন্ডিশন খুব খারাপ ছিল, বেশি কফ জমে গেছিল। এখানে আনার পর খুব দ্রুত চিকিৎসা পাইছি।
আইসিইউতে ছিলাম 9 দিন, আইসিইউ থেকে এখন এখানে এনে দিছে।
প্রতি বছর শীত এলে দেখা যায় এমন চিত্র। তবে এবছর আক্রান্তের সংখ্যা বাড়ার কারণ তীব্র শীতের পাশাপাশি অভিভাবকদের অসচেতনতা, এমনটাই মনে করেন চিকিৎসকরা।
এই সময়টাতে তাপমাত্রা এবং আর্দ্রতা, এটা দুইটি যে ভাইরাসগুলো ডায়রিয়া এবং নিউমোনিয়া করে ওই ভাইরাসগুলোর জন্য সহায়ক, ওদের বংশবৃদ্ধি, ওদের রোগ ছড়ানো।
অনেকে দেরি করে ধরেন এই যে বিসিজি টিকাটা দেন, মানে 1.5 মাস বয়স অন্যান্য টিকার সাথে দিতে চেষ্টা করেন, কিন্তু ভালো হয় যদি সেটাকে জন্মের পর থেকে শুরু করে প্রথম 2 সপ্তাহ সময়ের মধ্যে বিসিজি টিকাটা দেওয়া হয়।
সিভিল সার্জন বলছেন, তাপমাত্রা আরও কমলে বাড়বে শীতজনিত রোগের প্রকোপ। তাই শিশুদের উষ্ণ পরিবেশে রাখা, মায়ের বুকের দুধ পান করানোর পাশাপাশি আতঙ্কিত না হয়ে দ্রুত হাসপাতালে ভর্তির পরামর্শ তার।
সূর্যের আলোতে নিয়ে রাখতে হবে, মার বুকের সাথে লাগিয়ে রাখবে, ঠান্ডা যাতে না লাগে। সন্ধ্যায় এবং ভোরে তাদেরকে ঘর থেকে বের করবে না, বিকালের পর পর দরজা জানালা বন্ধ করে দেবে। আর ডায়রিয়ার জন্য আমরা সবাই জানি যে ওরসালাইন খাওয়াতে হয়, বিশুদ্ধ পানি এটা নিশ্চিত করতে হবে, হাত ধুয়ে খেতে হবে এবং ধুলাবালিযুক্ত বাইরের খাবার খাবে না।
চট্টগ্রাম মেডিকেলের ডায়রিয়া এবং নিউমোনিয়ায় আক্রান্ত হয়ে গত এক সপ্তাহে ভর্তি হয়েছে প্রায় ৫০০, আর জেলার ১৪টি উপজেলায় এ সংখ্যা ৬,০০০-এর বেশি। Zubair Manjur, channel 24, Chattogram.
এবার ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক বিরতি, ফিরছে একটু পর, সাথেই থাকুন। বিরতির পর আবারও স্বাগত চট্টগ্রাম 24-এ। কক্সবাজার বিমানবন্দরে জেনারেটর কেনার নামে ৬০,৫০,০০০ টাকা আত্মসাতের অভিযোগে সিভিল এভিয়েশনের কর্মকর্তা ও ঠিকাদার সহ ৬ জনের বিরুদ্ধে মামলা করেছে দুদক। রোববার রাতে দুদক চট্টগ্রাম অঞ্চলের উপপরিচালক মাহবুবুল আলম বাদী হয়ে মামলাটি দায়ের করেন। অভিযুক্তরা হলেন ঠিকাদারি প্রতিষ্ঠান ঢাকা ইন্টারন্যাশনাল ট্রেডার্সের স্বত্বাধিকারী মোহাম্মদ শাহাবুদ্দিন, সিভিল এভিয়েশন কুর্মিটোলার সাবেক সহকারী পরিচালক ভবেশ চন্দ্র সরকার, নির্বাহী প্রকৌশলী মিহির চাঁদ দে ও তত্ত্বাবধায়ক প্রকৌশলী মোহাম্মদ শহীদুল আফরোজ। কক্সবাজার বিমানবন্দর ম্যানেজার দফতরের সাবেক উপসহকারী পরিচালক শহীদুল ইসলাম মণ্ডল এবং সাবেক ম্যানেজার মোহাম্মদ হাসান জহির। দুদক তদন্ত করে পরবর্তী আইনি ব্যবস্থা গ্রহণ করবে বলে জানান সদর থানার ওসি খন্দকার ফরিদ উদ্দিন।
তো অনুসন্ধানের প্রেক্ষিতে প্রাথমিক তথ্য প্রমাণে আত্মসাৎ প্রমাণিত হওয়ায় দুর্নীতি দমন কমিশন প্রধান কার্যালয়ের অনুমতি সাপেক্ষে ডিডি মাহবুবুল আলম উপপরিচালক এই মামলাটি ওনার পক্ষে আমি মোহাম্মদ গোলাম মোস্তফা রুজু করি।
মামলার রেকর্ডের কার্যক্রম প্রায় সমাপ্ত, হ্যাঁ, আর বাকি কার্যক্রম রেকর্ডের পরে আমরা এফআইআর করে এটার কপি চলে যাবে দুদকে। দুদক এটা তদন্ত করে পরবর্তীতে তাদের বিরুদ্ধে মানে আইনগত যা ব্যবস্থা গ্রহণ করা তারা করবে।
বান্দরবানে গরিব অসহায়দের মাঝে শিক্ষা, চিকিৎসা সহায়তা এবং শীত বস্ত্র বিতরণ করেছে সেনাবাহিনী। সকালে জোন কমান্ডারের কার্যালয়ে অসহায় শিক্ষার্থীদের লেখাপড়া ও উন্নত চিকিৎসার জন্য অনুদান এবং শীতার্তদের মাঝে শীত বস্ত্র বিতরণ করা হয়। এ সময় zone commander lieutenant colonel SM Abdul Amin বলেন, সেনাবাহিনী দুর্গম অঞ্চলের মানুষের জীবনমান উন্নয়ন ও নিরাপত্তায় কাজ করে যাচ্ছে, যা আগামীতেও চলমান থাকবে। অনুষ্ঠানে জোন উপ অধিনায়ক major Jahidul Islam, zonal staff officer major Mohammad Al Jabir Asif সহ কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
করি আত্মমানবতার সেবায় মানুষকে তাদের উপহার।
দর্শক, এই ছিল চট্টগ্রাম 24 এর এখনকার আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।